হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমাদের skill duniya চ্যানেলে। নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, কারণ প্রত্যেক দিন রাত্রি 9টা মানেই কিন্তু job related video, job related queries, সমস্ত রকমের জব নিয়ে আমি কিন্তু রাত্রি 9টায় খুঁটিনাটি কিন্তু আমি তোমাদের কাছে পৌঁছে দিই ঠিক রাত্রি 9টা। তার মানে মনে রাখবে, রাত্রি 9টা মানেই কিন্তু কোনো একটা জবের সম্পর্কে আমরা জানতে চলেছি এবং শুধুমাত্র জবের সম্পর্কে জানিয়ে আমি চলে যাব না, ওই জব নিয়ে তোমাদের মধ্যে যত রকম কোয়ারিজ হবে সেই সমস্ত কোয়ারিজের অ্যান্সার কিন্তু আমি দিতে থাকবো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে শুরু করা যাক ভিডিওটা। শুরুর আগে বড়দেরকে আপনি বলে সম্বোধনা করছি এবং ছোটদেরকে কিন্তু আমি তুমি বলেই বলছি, ঠিক আছে? ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ থাম্বনেলের মধ্যেও দেখলে, স্ক্রিনে দেখতে পাচ্ছ উইপ্রো। উইপ্রো আশা করি ম্যাক্সিমাম জনেরই কিন্তু জানা একটা কোম্পানি। যেরকম এক কদিন আগে টিসিএস সম্পর্কে আমরা নলেজ দিয়েছিলাম তোমাদের, সেই রকমই টিসিএস এর মতোই কিন্তু একটা বড় কোম্পানি হচ্ছে আমাদের উইপ্রো। কলকাতার ম্যাক্সিমাম মানুষজন কিন্তু এটা সম্পর্কে, অনেক মানুষ কিন্তু এই কোম্পানির সঙ্গে যুক্ত। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার বাইরে কিন্তু অনেক জায়গায় কিন্তু এই উইপ্রোর সঙ্গে অনেক মানুষ কিন্তু যুক্ত আছে। শুধুমাত্র ছোটরা বা বড়রা সেরকম নয়, এক্সপিরিয়েন্স নন এক্সপিরিয়েন্স সমস্ত মানুষ কিন্তু এই উইপ্রোর সঙ্গে যুক্ত। যেরকম টিসিএস এর সঙ্গে অনেক মানুষ যুক্ত হতে চায়, সেখানে চাকরি পাওয়ার স্বপ্ন দেখে অনেকে, সেম ভাবেই কিন্তু উইপ্রোতেও প্রত্যেকে চাকরি করে। কারণ এই বললাম না, আমাদের প্রত্যেকেরই ইচ্ছে থাকে একটা ঝাঁ চকচকে অফিসে গিয়ে নিজে একটা ভালো একটা কর্পোরেট লাইফটাকে একদম চকচকে কর্পোরেট লাইফ যেন হয়ে থাকে। তো সেরকমই উইপ্রোর অফিস, উইপ্রোর ওই ঝাঁ চকচকে লাইফে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমি নিয়ে চলে এসেছি job vacancy নিয়ে। উইপ্রোতে প্রশ্নটা হচ্ছে যে জবের ভ্যাকেন্সি বেরিয়েছে সেটাতে কি ফ্রেশার্সরা কি পাবে, মানে অ্যাপ্লাই করতে পারবে ফ্রেশার্সদের জন্য, কি কীরকম জব, সেটা নিয়ে কিন্তু আজকের ফার্স্ট ভিডিও। তোমাদের ফার্স্ট ভিডিওর পর যে কোয়ারিজগুলো আসবে সেই সেম কোয়ারিজগুলো নিয়ে আবারও নেক্সট দিন কিন্তু আবারও কিছু ভিডিও আসবে, ঠিক আছে? চলো ফার্স্ট আমরা যখনই আমি টিসিএস করেছিলাম, যখন আমি এইচডিএফসি করেছিলাম, আমি একটা জিনিস বলেছিলাম যে সমস্ত কোম্পানিতে তোমাদের ইন্টারভিউয়ের উপর ডিপেন্ড করছে তোমার জবটা, সেই সমস্ত জায়গায় ইন্টারভিউয়ে সবার আগে কিন্তু তুমি যেই কোম্পানির সঙ্গে যুক্ত হচ্ছ সেই কোম্পানির সম্পর্কে কিছু নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে। কিছু কিছু নলেজ অবশ্যই দরকার, বেসিক নলেজ, ঠিক আছে? তাহলে সেইভাবেই আমি টিসিএস এর কিছু নলেজ দিয়েছিলাম, উইপ্রোরও আমি কিছু জিনিস বলছি তোমাদের। যেমন বললাম, উইপ্রো কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ার মধ্যে নয়, ইন্ডিয়ার কলকাতার মধ্যে নয়, পুরো ইন্ডিয়ার কিন্তু অনেক, পুরো গ্লোবাল বহু জায়গায় কিন্তু ছড়িয়ে আছে উইপ্রো। পুরো অল ইন্ডিয়ার জুড়ে অনেক জায়গায় আছে কিন্তু উইপ্রো। এবং কলকাতায় ম্যাক্সিমামই যদি তুমি কাউকে মানে বলো যে ম্যাম, ম্যাক্সিমামই হয়তো কারোর সঙ্গে যদি কোয়ারিজ করো, ম্যাক্সিমামই হয়তো 100%-এর মধ্যে 50% মানুষই বলবে হয়তো উইপ্রোর সঙ্গে যুক্ত বা টিসিএস এর সঙ্গে যুক্ত, এরকম অনেকেই আছে। উইপ্রো সম্পর্কে, ইন্টারভিউ সম্পর্কে যখনই আমাকে কিছু জানতে চাইবে, আমাকে যে কোনো কোম্পানি যখনই ইন্টারভিউ যেতে যাবে, কিছু বেসিক নলেজ আমাকে জানতে চাইবে, মানে জেনে রাখবে তোমরা প্রত্যেকেই কি উইপ্রো। সবার আগে কিন্তু উইপ্রো কি কোম্পানি, উইপ্রো কি একটা কিন্তু কোনো পার্টিকুলার জিনিসের একটা কোম্পানি না, উইপ্রো কিন্তু নানানভাবে নানান মানুষ তো নানান কাজের সঙ্গে কিন্তু উইপ্রোর সঙ্গে যুক্ত হতে পারে। উইপ্রোতে শুধুমাত্র একই রকমের কাজ হয়ে থাকে সেটা কিন্তু নয়, যেরকম টিসিএস এও মানুষজন নানানভাবে নানান রকম কাজের সঙ্গে যুক্ত থাকে, উইপ্রোতেও কিন্তু অনেক রকম কাজের সঙ্গে যুক্ত থাকা যায়। যেমন হচ্ছে উইপ্রো হচ্ছে IT সেক্টরও বলতে পারো, অথবা বিজনেস প্রসেসের যে সার্ভিস দেওয়া সেই সম্পর্কেও সঙ্গেও উইপ্রোর কাজ করা হয়ে থাকে। ডিজিটাল ট্রান্সফার, ডিজিটালের যে ডিজিটাল মার্কেটিং বলা থাকে, ডিজিটাল মার্কেটিং এরও কিছু এখানে প্রসেস সেখান থেকে যুক্ত থাকে। আবার ক্লাউড বলো, এআই বলো, ইঞ্জিনিয়ারিং সলিউশন বলো, উইপ্রো কিন্তু এই এতগুলো বললাম একটাই কারণ, একটাই সোজামাটা কথা, উইপ্রোতে শুধুমাত্র একতরফা মানুষ একটি কাজের জন্য মানুষ যুক্ত হয় না। উইপ্রো একটা কোম্পানি, সেখানে নানান ভাগের সঙ্গে যুক্ত হওয়া যায়, এক একটা ভাগের এক এক রকমের পোস্ট বেরোয়, এক এক রকমের পজিশন বেরোয়, সেখানে চাকরি বেরোয়। এই যে টিসিএস বলো, উইপ্রোতে বলো, এত ভ্যাকান্সি কেন বেরোয়? ওটা ছোট্ট একটা পার্টিকুলার কোনো কোম্পানি নয়, পার্টিকুলার কোনো একটা জিনিসের কোম্পানি নয়। আমাদের যেরকম এখানে তোমাদের জব রিলেটেড যে কোনো রকমের নোটিশ দেওয়া হয়ে থাকে, এখানে পড়ানো হয়ে থাকে, আর এক্সট্রা তো কিছু নয়। উইপ্রো টিসিএস কিরকম, সেখানে হয়তো পড়াশোনার কিছু করানো হয় না, কিন্তু বাকি উইপ্রোতে কি হয়, নানান কাজের সঙ্গে কিন্তু উইপ্রোতে কোম্পানির শুধুমাত্র একটা কাজ নয়, বিভিন্ন রকম কোম্পানির সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত হওয়া যায় উইপ্রোতে ঢুকতে গেলে। তাহলে উইপ্রোতে কিছু একটা ধরুন অনেকে ভাবে সায়েন্স নিয়ে পড়তে হবে বা ইংলিশ নিয়ে পড়তে হবে বা গ্র্যাজুয়েশন করতে হবে বা কোনো ডিগ্রি থাকতে হবে, কোনো বিটেক করতে হবে, এই সমস্ত কিছু নয়। সমস্ত রকমের মানুষের জন্য যেরকম টিসিএসেও জায়গা আছে, সেরকম সমস্ত রকমের মানুষের জন্য কিন্তু উইপ্রোতেও জায়গা আছে। টিসিএস এ যেরকম সমস্ত রকম মানুষ যুক্ত হতে পারে, উইপ্রোতেও সেই সেম। যদি কেউ জেনে না থাকো, আমি টিসিএস এর মানে নলেজটা তোমাদের কেন বলছি, কারণ টিসিএস সম্পর্কে হয়তো অনেকে জানে, সেম ভাবেই কিন্তু উইপ্রো কিন্তু টিসিএস এর মতোই একটা কোম্পানি, যেখানেও কিন্তু এখানে ভ্যাকান্সি কিন্তু বেরিয়েছে। ঠিক আছে, এবার সবার আগে উইপ্রোতে যদি আমাদের, আমি যখন টিসিএস করেছিলাম তখন টিসিএস সম্পর্কে কিছু নলেজ তোমাদের বলেছিলাম, সেম ভাবে উইপ্রোতে যখন তোমার ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ প্যানেলে গেলে তখন যদি জানতে চাই উইপ্রো কিভাবে শুরু হয়েছিল, কেউ আমাকে বলতে পারবে? উইপ্রো কিন্তু প্রথম থেকে এই সমস্ত কিছুর সঙ্গে যুক্ত ছিল না, এই সমস্ত কিছুর কোম্পানি কিন্তু ছিল না। উইপ্রো শুরুই হয়েছিল খুব ইন্টারেস্টিং একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে আমাদের যে ভোজ্য তেল, আমাদের যে ইটেবল যে অয়েল হয়ে থাকে, সেই অয়েলের কোম্পানি শুরু করেছিল প্রথম হচ্ছে 1945 সালে কিন্তু প্রথম শুরু হয়েছিল, ওই ভোজ্য তেল থেকে শুরু করেছিল। তারপর সেটা আস্তে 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 বাকি এই সমস্ত কিছুর সঙ্গে কিন্তু যুক্ত হয়েছে উইপ্রো। তাহলে যদি কোনো কারণে উইপ্রো প্যানেলে জিজ্ঞেস করো উইপ্রো প্রথম কি কোম্পানি থেকে শুরু করেছিল, তুমি যে কোম্পানিতে যুক্ত হবে সেই কোম্পানির কিছু ইতিহাস বলো তো আমায়, তাহলে যদি তোমরা এই জিনিসটা বলতে পারো তাদের কাছে একটা প্লাস পয়েন্ট পড়বে। ঠিক আছে, এই গেল একটা পার্ট যে উইপ্রো সম্পর্কে কিছু কিছু জিনিস আমাদের অবশ্যই জানতে হবে। এবং যখন ইন্টারভিউ যেতে যাবে বা অ্যাপ্লাই করার পর যখন তোমরা যাবে, উইপ্রো সম্পর্কে অবশ্যই কিছু না কিছু জেনে অবশ্যই যাবে। বারবার বলি প্লাস পয়েন্ট পড়ে এটা ইন্টারভিউ গিয়ে তোমাদের নলেজ সম্পর্কে তো অবশ্যই জানতে চাইবে, কিন্তু তার পাশাপাশি তুমি ওই যে কোম্পানিতে যাচ্ছ সেই কোম্পানি সম্পর্কে কিছু নলেজ আছে কিনা সেটাও জানতে চাই। এবার আমার প্রশ্ন হচ্ছে ম্যাম, ফ্রেশার্সরা কি অ্যাপ্লাই করতে পারবে? ফ্রেশার্সদের জন্য কি জবটা? দেখতে পাচ্ছ 10+ পোস্ট ইন কলকাতা। আমি কলকাতার জন্য বলছি কারণ কলকাতার আশেপাশের আমাদের ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতেই আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরের জন্য বলছি না। ওয়েস্ট বেঙ্গলের কলকাতার যে পোস্টগুলো দেখতেই পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 10টারও বেশি পোস্টে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। শুধুমাত্র পোস্টে একটা দুটো নয়, কোথাও 40খানা ভ্যাকান্সি, কোথাও 50, কোথাও 60, কোথাও 20, কোথাও 30, কোনো কোনো পোস্টে। তার মানে চাকরির জন্য বেরিয়েছে কিন্তু 10টারও বেশি পোস্টের জন্য কিন্তু চাকরির অফার বেরিয়েছে, এবং ভ্যাকান্সি তো সেখানে আরো অনেক। তাহলে তার মধ্যে যদি সবকিছু ভ্যাকান্সি যদি যুক্ত করি উইপ্রোর সমস্ত কিছুর সঙ্গে, তাহলে বলতে গেলে মানে উইপ্রোতে বেরিয়েইছে হয়তো মোটামুটি 5-6 হাজার ভ্যাকান্সি হয়তো বেরিয়েছে, সবগুলো যদি টোটাল করা হয় তাহলে সমস্ত পোস্টে, শুধুমাত্র কলকাতাতে, কলকাতার বাইরে তো আছেই। তাহলে কলকাতাতে আমরা বললাম 10+ পোস্টের জন্য ভ্যাকান্সি বেরিয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে ম্যাম ফ্রেশার্সরা করবে কিনা? নাম অনেকগুলো আছে, আমি বলছি না নামগুলো, অনেক পোস্টে 10+ পোস্টে, ওই জন্য কিন্তু নামগুলো বলছি না। নামগুলো তোমরা অবশ্যই জানতে পারবে যখন তোমরা অ্যাপ্লাই করবে, যেখানে অ্যাপ্লাই করতে হবে সেই জায়গাটা আমাদের বলে দেওয়া হবে, সেখানে যখন তোমরা অ্যাপ্লাই করবে লিঙ্কে গিয়ে তখনই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে কতগুলো পোস্ট আছে, এবং তোমার রিকোয়ার অনুযায়ী তোমরা যেই জবটা চাইছো সেই সম্পর্কে সেই জবটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা তোমাদের চুজ করতে দিয়ে দিয়েছে যে তোমরা কোনটার জন্য অ্যাপ্লাই করবে। এবার পোস্টের জন্য 10 0 থেকে 5 অথবা 5-এর বেশি এক্সপিরিয়েন্সরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত পোস্ট কি না, কিছু কিছু পোস্ট আছে যারা কিন্তু ফ্রেশার্সদের নিবে না, বাট ম্যাক্সিমাম পোস্টই কিন্তু আমাদের এই 10-এর বেশি যে পোস্ট, হয়তো তোমাদের জন্য হয়তো দেখা গেল যারা ফ্রেশার্স তাদের জন্য 7-8টা পোস্টই হচ্ছে ভ্যাকেন্ট আছে শুধুমাত্র ওই ফ্রেশার্সদের জন্য। তাহলে আমি বললাম 10টারও বেশি পোস্ট ফাঁকা, মানে থেকে জব বেরিয়েছে, ভ্যাকান্সি তো আরো অনেক আছে, বললাম 5000 মোটামুটি ভ্যাকান্সি বেরিয়েছে সব মিলিয়ে টোটাল করলে। সেখানে ফ্রেশার্সদের জন্য হয়তো দেখা গেল 2500 বা 50% হচ্ছে ফ্রেশার্সদের জন্য বলেছে, এবং তারপরে যে বাকি যারা আছে তাদের এক্সপিরিয়েন্স খুব বেশি নয়, বাকি যারা আছে তারা এক্সপিরিয়েন্স মিনিমাম 1 বছরে চাইছে।
মিনিমাম 1 বছরে, যেটা ফ্রেশার্স তারা ফ্রেশার্সের জন্য অ্যাপ্লাই করবে, যারা মিনিমাম যাদের 1 বছরের এক্সপিরিয়েন্স আছে তারা সবসময় এক্সপিরিয়েন্সগুলোতে অ্যাপ্লাই করবে, তাহলে তোমার একটা প্লাস পয়েন্ট থাকবে। তাহলে মিনিমাম আমার 0 এক্সপিরিয়েন্স লাগবে, মানে এক্সপিরিয়েন্স লাগবে না, এবং 5 ইয়ার্সেরও বেশি এক্সপিরিয়েন্সদের কিন্তু এখানে অ্যাপ্লিকেবল, এটা অ্যাপ্লাই করাতে পারবে। এবার ম্যাম আমরা অ্যাপ্লাই করব কি করে? ম্যাম আমরা অ্যাপ্লাই করব কি করে, সেই অ্যাপ্লাই করার প্রসেসটা এবং কারা কারা দিতে পারবে, মেয়েরা কি দিতে পারবে, বয়স সীমা কত, এই সমস্ত ভিডিও আজকে নয়, আজকে কালকে আবার তোমরা ওই প্রশ্নগুলোর উত্তর নিয়ে কিন্তু আমি কালকেই আসবো, কারণ পোস্ট জাস্ট বেরিয়েছে, তার কতগুলো ভ্যাকান্সি সেগুলো মোটামুটি পুরোপুরি কিছু কিছুর এখনো অবধি ভ্যাকান্সি ডিসক্লোজ হয়নি। তো আস্তে আস্তে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস প্রশ্ন করব। কালকের দিনে যেটা থাকবে সেটাতে তোমরা কারা কারা এই যে পোস্টগুলো বেরিয়েছো, কারা কারা কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে সেটা নিয়ে বলবো। এবং কমেন্ট বক্সে দেখবে, বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কমেন্ট বক্সে আমাদের কিন্তু ভিডিও লিঙ্ক দেওয়া থাকে বা ইয়ের লিঙ্ক দেওয়া থাকে, মানে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, সেই গ্রুপে জয়েন হয়ে গেলে আমরা কিন্তু যে কোনো রকমের তথ্য ডিটেলস কিন্তু আমরা ওখানে দিয়ে দিই। আর কোনো রকম কোনো কোয়ারিজ যদি তোমাদের থেকে থাকে অবশ্যই আমার যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবার তুমি উইপ্রো বললাম, টিসিএস বললাম, একটা জিনিস মাথায় রাখবে, সবার আগে যাই, এখানে দেখতে পাচ্ছিলে কোড ক্লাউড এআই, ক্লাউড আবার এআই, তুমি ক্লাউড বাদ দাও, এআইটা আমি যদি খুঁজি, ধরছি আমি এআইটা, এআই মানে কি? এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই সম্পর্কে এখানেও কিন্তু এআই যারা নলেজ জানো তাদেরও কিন্তু এখানে জব নিতে পারবে উইপ্রোতে। যদি কোনো না না থাকে, সব কিছুর মধ্যে সব থেকে যদি হাই কিছুর ডিমান্ড থাকে এখন, সেটা হচ্ছে বাজারে, সেটা হচ্ছে এআই। এই এআই রিলেটেড যদি তোমরা জব করতে চাও, ঠিক আছে, তাহলে আমাদেরই কিন্তু বলছি, আমাদের কিন্তু অলরেডি এআই কিন্তু কোর্স বেরিয়ে গেছে, সেই কোর্সে তোমরা অবশ্যই জয়েন হতে পারো। সেখানে তোমাদের ক্লাস করানো হবে, 45 আওয়ার্সের একটা ক্লাস হবে, সেটা বেসিক্স থেকে অ্যাডভান্স লেভেল অবধি শেখানো হবে। এবং এআই অ্যাডভান্স শুধুমাত্র পার্টিকুলার একটা টাইম অবধি হয় না, এআই যত দিন যায় তত বেশি আরো বেশি ইমপ্রুভ হচ্ছে এআই, সেই সমস্ত কিছু কিন্তু তোমাদের হাতে ধরে শেখানো হবে। এআই এরও কিন্তু কোর্স বেরিয়ে গেছে। এবার আর একটা যেটা বলবো, আর একটা কি দরকার আমার এই উইপ্রো বলো বা যে কোনো কোম্পানিতে জয়েন করার জন্য অবশ্যই একটা যেটা দরকার, ফার্স্টেই এআই সম্পর্কে নলেজ থাকা দরকার। কারণ অনেকেই বলে ম্যাম এআই চাকরি খেয়ে নেবে। এআই তাদের চাকরি খায় না যারা এআই সম্পর্কে জানে, এআই এর সঙ্গে নিজেকে ধাতস্থ করে ফেলেছে, এআই কে যারা ইউজ করতে পারবে। এআই তো নিজে নিজে ইউজ হয়ে যাবে না, এআই কে তো ইউজ করতে হবে, কোনো মানুষই তো ইউজ করবে এআই কে, তার কাজে লাগাবে। যে এআই এর সঙ্গে ধাতস্থ হয়ে যাবে, এআই কে ইউজ করা, এআই কে কিভাবে করতে পারবো, নিজের কাজে লাগানো, নিজেকে আরো ইমপ্রুভ করতে যারা পারবে, এআই এর সঙ্গে যারা নিযুক্ত হতে পারবে, তাদের কারোরই চাকরি যাবে না। এটা পুরোপুরি ভুল ধারণা যে এআই কারোর চাকরি খেয়ে নেবে। যারা ওই পুরোনো আমলে পড়ে আছে, এআই এর সঙ্গে নিজেকে রিলেট করতে পারেনি, তাদের তাদের একটা ভয়ের সম্ভাবনা আছে। এবার আর একটা যেটা সব থেকে বেশি মাস্ট, যে কোনো কোম্পানিতে জয়েন করার জন্য তোমার কম্পিউটার নলেজ অবশ্যই দরকার এবং গুগল সম্পর্কে আর সিভি সম্পর্কে অবশ্যই নলেজ দরকার। কারণ তুমি যদি গুগল সিভি সম্পর্কে নলেজ না থাকে তাহলে কিন্তু তোমরা যারা এক্সপিরিয়েন্স আছে তারা কেউই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। কারণ তাদের যে সিভিটা থাকে সেই সিভিটা কিন্তু কি বলবো যেটা থাকে সেটা হচ্ছে প্রফেশনাল সিভি মেকিং করতে হয়, যেটা ওদের মিনিমাম 95% রেশিও ওরা ম্যাচ করে। যদি তুমি কোনো অ্যাপে গেলে, অ্যাপে গিয়ে তোমার সিভি তৈরি করে ফেললে, সেই সিভিটা তুমি দিয়ে দিলে এক্সপিরিয়েন্সে দেখানোর জন্য, কিন্তু তারা নেবে না। কারণ যখন তুমি অ্যাপে করো, অ্যাপেরগুলো 25% 30% ম্যাচ করে, বাকি ম্যাচই করে না, যেহেতু ওটা অ্যাপের মাধ্যমে ক্রিয়েট করা হয়। তাহলে সিভিটাকে কিভাবে এআই ইউজ করেও তোমরা করতে পারবে, কিন্তু সেটা হবে প্রফেশনাল ওয়েতে, সেটা কিন্তু আমাদের শেখানো হবে তাই জন্য, এবং গুগল সম্পর্কেও শেখানো হবে। এই দুটো কোর্স কিন্তু আমাদের বেরিয়েছে 299-এর কোর্স। এবং তোমাদের কম্পিউটার আশা করি অনেকের বেসিক নলেজ জানা আছে, যদি জানা না থাকে এখানে কিন্তু বেসিক নলেজ মানে কি অন করা, অফ করা, পেন্ট করা সেটা নয়, তোমাদের উইন্ডোজ সম্পর্কে জানতে হবে, এক্সেল সম্পর্কে জানতে হবে এবং এছাড়া আরো কিছু আছে সেগুলো সম্পর্কে কিন্তু প্রপার নলেজ থাকতে হবে। তো কম্পিউটারেরও কিন্তু আমাদের একটা বেরিয়েছে, সেটা হচ্ছে 399-এর কিন্তু একটা কোর্স বেরিয়েছে। তাহলে সবার আগে বললাম তোমরা সব থেকে বেশি নিজের চাকরি কখনোই যাবে না তোমরা যদি নিজেকে এআই এর সঙ্গে যুক্ত করে নাও। তোমরা অবশ্যই এই কোর্সটা যদি নিতে চাও অবশ্যই নিতে পারো এই কোর্সটা। যদি মনে হয় যে না এআই আমার জানা আছে, এআই এর দরকার নেই, তাহলে অবশ্যই এই কোর্সটা তোমরা নিতে পারো। কারণ গুগল সম্পর্কে খুঁটিনাটি ডিটেলস তোমাকে জানতে হবে, গুগল অনেক কিছু জিনিস থাকে যেগুলো তোমাকে জানতে হবে কাজের জন্য, তাহলে সেটার কোর্সটাও তোমরা নিতে পারো। কারণ এখানে তোমরা প্রত্যেকেই জানো, যারা ভিডিও দেখছো তারা কিন্তু প্রত্যেকেই জানো যে আমাদের এখানে যে ভিডিওগুলো করা হয় তার পাশাপাশি কিন্তু আমাদের গাইড দেওয়া হয় যে কিভাবে তোমরা ওই পরীক্ষাগুলোতে পাস করবে। কারণ অ্যাপ্লাই লাখ লাখ মানুষজন করে, কিন্তু প্রসেস ঠিক প্রসেস জানে না, ঠিকভাবে বুঝতেই পারে না অ্যাপ্লাই করার পর যে কেন রিজেক্ট হয়ে গেল। অ্যাপ্লাই করার পরে ম্যাক্সিমাম জনের রিজেক্ট হয়ে যায়, কারণ হচ্ছে এই সিভি, তারপর হচ্ছে গুগলের জন্য ম্যাক্সিমাম জনের স্টার্টিংয়েই শেষ হয়ে গেল। তারপর স্টার্টিং, তারপর যায় আমার কিন্তু এআই এবং গুগল দুটোকে তোমরা দুটোর সঙ্গে তোমরা রিলেটেড কিনা সেই জিনিসটা কিন্তু তারা দেখে ইন্টারভিউ টাইমে। যদি তোমরা দুটোর সঙ্গে অবশ্যই ধাতস্থ থাকো তাহলে তোমাদের চাকরি কিন্তু কনফার্ম। কিন্তু আর আমাদের এখানে এই সমস্ত জিনিসই তোমাদের শেখানো হয়ে থাকে, এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু ট্রেনিং দেওয়ানো হয়ে থাকে এবং এখান থেকে তোমাদের অনেক রকমের অনেকেই অনেক হেল্প পেয়েছে এবং অনেকে ভর্তিও হয়েছে এবং এখনো তারা ক্লাস করছে। যদি তোমাদের মনে হয় থেকে প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, অথবা আমাদের ডেসক্রিপশনে অনেকটা নাম্বার দেওয়া আছে, সেখানেও কিন্তু তোমরা কল করে কন্ট্যাক্ট করতে পারো। যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, আমি বারবার বলি কারোর কোনো সমস্যা হলেই কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করো, তার রিপ্লাই অবশ্যই পাবে। এবং নেক্সট দিনের কোশ্চেন থাকবে কি, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে, এইটা নিয়েই কিন্তু আমি নেক্সট দিন তোমাদের ভিডিওতে আসবো। তাহলে আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।